আমি চাষ করেছি, তা প্রচুর ক্ষতি হয়ে গেছে। এই 10-12 দিন পর যদি বৃষ্টিটা হতো, ধানগুলো সব গুটোনো হয়ে যেত। তো ধান প্রচুর ক্ষতি হয়ে গেছে, ধান পড়ে গেছে। তো ধান তোলার মতো পজিশন নেই এখন। এখন
ডুবে গেছে, ডগ কাটি করে ধানগুলো নিয়ে আসছি। প্রচুর ক্ষতি হয়ে গেছে বৃষ্টিতে। ধান নিয়ে এসে রাস্তায় তুলছি, মেশিনেও ধান কাটা যাচ্ছে না, কী করবো, জলে মেশিন খারাপ হয়ে যাচ্ছে।
একটু জোরে বলুন।
হ্যাঁ।
এটা কোন কোন মাঠ?
এটা উত্তর মাঠ।
এটা কোন গ্রাম?
মধ্যম গ্রাম।
কতটা জমি আপনি চাষ করেছেন?
1 একর।
এইভাবে ধানটা আবার কিভাবে ঝাড়বেন?
এই দেখি, যদি মেশিন যদি পাই তো, হপার মেশিন যদি পাই তো হপারে ঝাড়বো, নাহলে পরে রাস্তায় দেবো, রাস্তায় কুটি মারা করবো। ধান প্রচুর ক্ষতি হয়ে গেছে।
যা খরচা, সেই খরচা তুলব কী করে, সেই ভাবনাতেই আমরা অস্থির হয়ে উঠেছি। আজকে 3 দিন ধরে সমানে জল হয়ে যাচ্ছে। আজকে সকাল 10টার সময় দারুণ পরিমাণে জল হয়ে গেল। জল ধানের ওপর দিয়ে জল বেয়ে চলে যাচ্ছে। তা সত্ত্বেও আমরা ওই লেবার নিয়ে কোনো রকম ধান জমি থেকে তুলছি, তুলে ওই রাস্তার ধারে নিয়ে গিয়ে কোনো রকমভাবে যদি হুদুর মেশিন দিয়ে কিছু বার করতে পারা যায়, সেই চেষ্টা করছি।
কতটা চাষ করেছেন আপনি?
50 বিঘা চাষ করেছি।
এটা কোন ব্লক?
এটা মন্তেশ্বর।
আপনার?